বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব স্বামী, স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তানদের আয় যদি থাকে তাহলে আয়কর আইনে কি বলা আছে, কিভাবে কোথায় প্রদর্শন করবেন বা ই রিটার্নে কিভাবে কোথায় কোন ধরনের তথ্য ইনকর্পোরেট করবেন সে বিষয়টুকুই শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, ই রিটার্নে পুরো বিষয়টা ক্লিয়ার করার আগে আমাদের আয়কর নির্দেশিকা বা পরিপত্রে আমাদের কি বলা আছে সেটা আমরা একবার শেয়ার করার চেষ্টা করব। আমাদের করদাতাদের ক্ষেত্রে অর্থাৎ যদি স্বামী, স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তানের আয় থাকে সেক্ষেত্রে আমাদের আয়কর আইনের ধারা একত্রিশের সাবসেকশন এক অনুযায়ী বলা হচ্ছে করদাতার স্বামী, স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তানদের নামে যদি পৃথকভাবে আয়কর নথি না থাকে অর্থাৎ ইটিআইএন না থাকে তাহলে আয়কর আইন দু হাজার তেইশের ধারা একত্রিশ এর উপধারা এক অনুযায়ী তাদের আয় করদাতার আয়ের সাথে একত্রে প্রদর্শন করতে হবে বা প্রদর্শন করতে পারবেন। তবে কোনো ব্যক্তির স্বামী বা স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তানের আয় উক্ত ব্যক্তির মোট আয়ের অন্তর্ভুক্ত হবে যদি উক্ত স্বামী বা স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তান তাহার উপরে নির্ভরশীল হয়ে থাকে, অর্থাৎ ভরণ পোষণ থেকে শুরু করে পুরো বিষয়টা যদি করদাতার উপর নির্ভর নির্ভরশীল হয়। আচ্ছা, এরূপ আয়ের ওপর উক্ত ব্যক্তির যুক্তিসঙ্গত নিয়ন্ত্রণ থাকে যে আয়টা হচ্ছে অর্থাৎ অপ্রাপ্তবয়স্ক সন্তান বা স্বামী স্ত্রীর, তিনি এরূপ একীভূতকরণে ইচ্ছুক হন। অর্থাৎ যদি স্বামীর টিন সার্টিফিকেট থাকে, ওয়াইফের না থাকে, ওয়াইফ যদি মনে করে যে স্বামীর আয়ের সাথে প্রদর্শন করতে ইচ্ছুক, অথবা স্ত্রীর টিন সার্টিফিকেট আছে ওয়াইফের নেই, সরি স্ত্রীর টিন সার্টিফিকেট আছে কিন্তু স্বামীর নেই, সেক্ষেত্রে স্বামী যদি ইচ্ছা প্রদর্শন করে বা ইচ্ছা পোষণ করে যে ওয়াইফের রিটার্নে প্রদর্শন করবেন সেক্ষেত্রে প্রদর্শন করা যাবে। আচ্ছা, তবে উক্ত স্বামী বা স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তানের পৃথক কর নির্ধারণ করা হলে এই বিধান প্রযোজ্য হবে না। অর্থাৎ স্বামী বা স্ত্রী বা ছেলেমেয়ের যদি আলাদাভাবে কর নির্ধারণ করা থাকে অর্থাৎ টিন সার্টিফিকেট থাকে বা রিটার্ন দাখিলের অপশান থাকে, সেক্ষেত্রে আলাদা বিধান প্রযোজ্য হবে, অর্থাৎ এই বিধানটা প্রযোজ্য হবে না। তাহলে সম্মানিত সুধী, আমাদের আয়কর নির্দেশিকা বা পরিপত্রে যা বলা রয়েছে সেটা শেয়ার করলাম। এখন আমরা এই রিটার্নে এখানে কোথায় কিভাবে দেখাবেন সেটা শেয়ার করার চেষ্টা করব। তাহলে আমরা রেগুলার ই রিটার্নে চলে যাব। ই রিটার্নে চলে যাওয়ার পরে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে দেখেন লেখা আছে any income from the following sources. এই চতুর্থ নম্বরে income earned by spouse or minor children not assess separately, অর্থাৎ আলাদাভাবে অ্যাসেস করা হয়নি। আচ্ছা, সেক্ষেত্রে আমরা এটাতে এই টিক বক্সে ক্লিক দিয়ে আমরা ক্লিক করবো, পরে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। সেভ অ্যান্ড কন্টিনিউতে এগুলো অ্যাজ ইউজুয়াল আমরা অন্যান্য ভিডিওতে দেখিয়েছি। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ, এরপরে আমাদের আমরা যে হেডটা সিলেক্ট করছি সেখানে ফার্ম ইটিসি লেখা আছে, এইখানে চলে যাব। এখানে গিয়ে দেখবেন লেখা আছে স্পাউস অর মাইনর ইনকাম। এখানে দেখেন বলছে net income of spouse or minor children not assess separately, আলাদাভাবে কর নির্ধারণ করা হয়নি। আচ্ছা, নিট ইনকাম বলেছে, কত নিট ইনকাম, অর্থাৎ স্বামী, স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তান এর ক্ষেত্রে নিট ইনকাম কত সেটা দেখাবেন। Name of the spouse or children, যদি স্বামী হয়ে থাকে স্বামীর নাম, ওয়াইফ হয়ে থাকলে ওয়াইফের নাম, অথবা মাইনর চিলড্রেন হয়ে থাকে চিলড্রেনের নাম। ডেট অফ বার্থ কত, তার সাথে আমাদের রিলেশনশিপটা কি, স্পাউস, ডটার না সান, সেটা আমাদের দেখতে হবে। এরপরে সোর্সেস অফ ইনকামটা কি, এই সোর্সেস অফ ইনকামটা দেখিয়ে দেব। এরপরে তার নামে যদি কোনো সহায় সম্পদ থাকে সেই সহায় সম্পদগুলোও আমরা এইখানে প্রদর্শন করব। অ্যাজ ইউজুয়াল যেভাবে থাকে সেভাবেই আপনি চাইলে প্রদর্শন করতে পারবেন। সেটা নন এগ্রিকালচারাল হোক, এগ্রিকালচারাল হোক, ফিনান্সিয়াল অ্যাসেট হোক। তো ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে এফডিআর, ডিপিএস, সঞ্চয়পত্র, share, debenture, fixed asset, D P S, loan given বা other financial asset, motor car, gold, diamond, যেটাই থাকুক না কেন প্রদর্শন করতে পারবেন। Furniture, equipment, electronic item, other asset যেটা থাকুক সেটা আপনি সিলেক্ট দেখাই দেবেন। তবে সাম্প্রতিক সময়ে সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে সম্পদ ও দায়ের বিবরণী প্রদর্শনের ক্ষেত্রে সেখানে বলা রয়েছে যে সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে আপনার যদি পুরুষ সরকারি চাকরিজীবী হয় তাহলে তার ওয়াইফ, তার ছেলে মেয়ের নামে যেটাই থাকুক না কেন সব প্রদর্শন করতে হবে। তবে এই রিটার্নটাই কিন্তু বেজ। অনেকে সরকারি চাকরিজীবীরা করে কি যে এখানে একরকম তথ্য দেয়, আবার সম্পদ বিবরণীতে আলাদা তথ্য দেয়, এরকম কিছু তথ্য পাওয়া যাচ্ছে, আমরা কিছু দেখতে পাচ্ছি। এরকম কিন্তু হলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তবে মূল কথা হলো যদি সরকারি চাকরিজীবী বা করদাতার এই তথ্য তো রিটার্নে থাকবেই, কেউ যদি তার ওয়াইফের ইনকাম বা ওয়াইফের সম্পদ এখানে প্রদর্শন না করে বাধা নাই, বাট ওই সম্পদ ও দায় বিবরণী দেখাতে হবে। মানে সম্পদ ও দায় বিবরণ হলো অ্যাজ মানে অ্যাজ এ হোল, মানে পুরো স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে, নিজ যা আছে সব দেখাইতে হবে। বাট রিটার্নে অনেকে তো দেখায় না, সেটা সমস্যা নাই। তবে যদি এমন থাকে তার বউ বাচ্চা বা স্বামী স্ত্রীর নামে, মানে স্ত্রী বা স্বামীর নামে যদি কোনো কিছু না থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, তার মানে এই রিটার্নটাই হবে তার বেজ। কিন্তু যদি এমন থাকে যে সে রিটার্নে শুধুমাত্র তার নিজস্ব জিনিস সহায় সম্পত্তিগুলো প্রদর্শন করেছে, বাট আপনার সম্পদ বিবরণীতে তার সম্পূর্ণটা প্রদর্শন করতে হবে, ওইটা হলো পুরো, ওর বাইরে কোনো কিছু থাকবে না। বাট রিটার্নে শুধুমাত্র তার নিজস্ব থাকতে পারে। আর যদি তিনি মনে করেন তার ওয়াইফ বা ছেলে মেয়ের নামে সহায় সম্পত্তিগুলো প্রদর্শন করবেন, তাহলে প্রদর্শন করতে চাইলে প্রদর্শন করতে পারবেন। যাই হোক, সম্বন্ধে শুধু আজকের ভিডিওতে উদ্দেশ্য ছিল যে আমাদের যদি স্বামী, স্ত্রী বা অপ্রাপ্তবয়স্ক সন্তানের আয় বা সহায় সম্পদ থাকে তাহলে কোথায় কিভাবে প্রদর্শন করবেন সে বিষয়টুকুই শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং নতুন কোনো টপিক্সের উপরে ভিডিও পেতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই টপিক্সের উপরে ভিডিও করা দরকার, তাহলে ওই টপিক্স নিয়েই আমরা ভিডিও করার চেষ্টা করব। এবং এখনও জানা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাক, সম্বন্ধে শুধু আজকে পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।